হয়েছে মুগ্ধ মুখরিত সারা জাহান, মুখরিত সারা জাহান, তোমার সৃষ্টি দেখে আল্লাহ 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 আল্লাহ। সবশেষে গভীর মনে আর্য তামান্না কবি লিখছেন শোন। সারা জীবন সারাটি ক্ষণ লিখে চলে তোমারি গুণ, সারা জীবন সারাটি ক্ষণ লিখে চলে তোমারি গুণ, তোমারি শান মুজিবুল্লাহ, তোমারি শান মুজিবুল্লাহ, কহি তো গো আল্লাহ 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 আল্লাহ।
সর্বপ্রথম ভোট কণ্ঠে পবিত্র হামদে বাড়িওয়ালা। তো এখন
এখন মাননীয় আমিন গাজীকে বরণ করে নিচ্ছেন কিশোর কলি ক্লাবের অন্যতম সদস্য মামুর হোসেন গায়েন। মামুর হোসেন গায়েনকে অনুরোধ করব মাননীয় আমিন গাজীকে বরণ করে নেওয়ার জন্য।
এখন আপনাদের সামনে আরো একটি গজল পরিবেশন করছে। এখন আপনাদের জন্য একটা কুইজ থাকবে, যেটা আমাদের সর্বসাধারণের জন্য করা হয়েছে। হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে দিন, যেহেতু মাইক্রোফোন আরেকটি লাগবে। আমাদের রাজু গায়ে বা লুৎফর গায়ে, তুমি এখানে এসো। মেহবুব মোল্লা, মেহবুব মোল্লা, মেহবুব মোল্লা আমাদের স্টেজে আসবেন। এখন আপনাদের সামনে মেহবুব মোল্লা ও হাসা মোল্লা, আপনি আমাদের স্টেজে আসবেন। আনিসুর ভাই, প্রথমে ইসলামিক কুইজ হবে। ইসলামিক কুইজ আপনাদের জন্য প্রশ্ন তুলে দেবে আমাদের বেলেগাছি সাইফুদ্দিন সিদ্দিকিয়া কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক হাফেজ মোহাম্মদ শফিকুল মোল্লা, মেহবুব মোল্লা ও হাসা মোল্লা। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনি আমাদের স্টেজে চলে আসবেন। সেই সাথে সাথে আনিসুর ভাই, রাজু ভাই, তুমি একটু লক্ষ্য রাখবে, আমরা একটা কোশ্চেন করবো বা একটা কুইজের প্রশ্ন করবো, 30 সেকেন্ড সময় দেবো। 30 সেকেন্ডের বেশি, 30 সেকেন্ডের বেশি আমরা সময় দেবো না। আর খুব সহজ প্রশ্ন হবে, যেহেতু আমরা প্রাইজ নিয়েছি দেওয়ার জন্য, আমরা এমন কিছু ক্রিটিক্যাল প্রশ্ন করবো না যে আপনারা প্রাইজ পাবেন না। আপনারা প্রত্যেকে প্রাইজ পাবেন, তবে প্রথমে হাত তুলতে হবে। যে প্রথমে হাত তুলবে, আমাদের রাজু ভাই নিচে আছে, সে তার কাছে পৌঁছে যাবে, সে উত্তর দেবে, সঙ্গে সঙ্গে স্টেজে এসে প্রাইজ নিয়ে চলে যাবে। হ্যালো,
সর্বপ্রথম কোশ্চেন হলো, যেহেতু আমরা রমজান মাস শেষ করলাম, কোরআন শরীফে কতবার রোজার কথা এসেছে? বা কালামুল্লাহ শরীফে রোজার কথা কতবার এসেছে? কোরআন শরীফে রোজার কথা কতবার এসেছে?
সঠিক উত্তর।
রাজু নামটা জিজ্ঞাসা করবে তো। রোকসানা গায়েন, আপনি আমাদের স্টেজের পাশে আসবেন, আপনার প্রাইজটা নিয়ে যাবেন। আর একটি ছোট্ট করে জেনারেল প্রশ্ন হচ্ছে, জেনারেল প্রশ্ন। এই সময়, বিশেষ করে এই সময়টা, মানে শীত যেতে যেতে গরম আসতে আসতে মানুষের, প্রত্যেকটা মানুষের প্রায় দেখি হাতের চামড়া বা পায়ের চামড়া এটা এই সময় উঠে যায়, চামড়া ওঠে, মানুষের চামড়া ওঠে হাতে বা পায়ে। মানুষের এই চামড়া ওঠার কারণটা কি এবং এর কোন ভিটামিনের অভাব থাকে? 30 সেকেন্ড সময়, এটা খুব ক্রিটিক্যাল প্রশ্ন। প্রায় প্রত্যেকে দেখো, হাতের দিকে তাকিয়ে দেখো এই সময়। ঠিক আছে, কেউ নেই, হচ্ছে না। যা প্রশ্নের উত্তরটা আমি পরে বলে দেবো। এখন আমাদের বিশিষ্ট অতিথি অ্যাডভোকেট মাসুদুর রহমান, আপনি আমাদের স্টেজে চলে আসবেন। যেহেতু এই প্রশ্নের উত্তরটা কেউ দিতে পারেনি, আমি মাসুদুর রহমান আপনি আমাদের স্টেজে আসবেন। আমরা অনেক দূর থেকে আপনাকে দেখতে পাচ্ছি, কিন্তু কেউ উত্তরটা দিতে পারবে? হচ্ছে না, তাই তো? আচ্ছা, সহজে বলছি, কোন ভিটামিনের অভাবে মানুষের হাতের চামড়া ওঠে, বিশেষ করে এই সময়? সিম্পল উত্তর। হচ্ছে না, আমি বলে দিচ্ছি, ভিটামিন ডি। ভিটামিন ডির অভাব থাকলে এই সময় মানুষের হাতের চামড়া ওঠে, এটা লক্ষ্য রাখবে, স্কিনের ডাক্তার দেখাবে, এই পরামর্শ দেবে। যাই হোক, আবার আমরা ইসলামিক কুইজের দিকে চলে যাব। এখন আরো একটি ইসলামিক কুইজ আপনাদের সামনে পরিবেশন করবেন শফিকুল মোল্লা।
দ্বিতীয় প্রশ্ন, রোজা কোন শব্দের মধ্যে এসেছে? রোজা কোন শব্দ? আরবি, বাংলা, উর্দু বা ফার্সি, রোজা কোন শব্দ? রোজা কোন শব্দের মধ্যে এসেছে? ওই ভাই হাত তুলে ওদিকে যাও।
আমার নাম মোহাম্মদ আব্দুল মালিক সরদার। রোজা ফার্সি শব্দ থেকে এসেছে। একদম সঠিক উত্তর। আপনি উপরে চলে আসুন, স্টেজের উপরে চলে আসুন। কোরআনের তৃতীয় প্রশ্ন, কোরআনের তাজ কোন সূরাকে বলা হয়? কোরআন শরীফের তাজ কোন সূরাকে বলা হয়? মহিলা সর্বপ্রথম হাত তুলেছে, ওদিকে যান। কোরআনের তাজ
সূরা রহমান।
একদম সঠিক উত্তর। প্রাইজটা নিয়ে যাবেন, আপনার প্রাইজটা নিয়ে যাবেন। আমাদের মাঝে একজন শিক্ষক মহাশয় এসে উপস্থিত হয়েছেন। মাফ করবেন, আমি নামটা জানি না, মা বিল্ডার্সের মালিক। আপনাকে অনুরোধ করছি স্টেজে আসার জন্য। এরপরে জেনারেল কুইজে প্রশ্ন করছি, রবীন্দ্রনাথ ঠাকুরের আসল নাম কি ছিল? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আসল নাম কি ছিল?
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
উত্তরটি সঠিক হয়নি। আর কেউ পারলে হাত দেখাবেন।
রবীন্দ্রনাথ ঠাকুর।
উত্তরটি সঠিক হয়নি, আর কেউ পারবেন? আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শিক্ষক সুজাউদ্দিন মিদ্যে মহাশয়। ওনাকে আমরা ঈদ মিলন কমিটির পক্ষ থেকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন নসিম গায়েন, ঈদ মিলন কমিটির একজন কর্মী নসিম গায়েন।
আচ্ছা, তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের আসল নাম বলতে পারোনি। এখন একটি বাংলা ধাঁধা, যেটা জিকের মধ্যে পড়ে, কোন দেশে মাটি নেই? যে কেউ একজন হাত তুলতে হবে। কোন দেশে মাটি নেই সেটা সন্দেশ বাদে। সন্দেশ বাদে কোন দেশে মাটি নেই? তোমরা সন্দেশ বলে সবাই হাত তুলেছো, কিন্তু সন্দেশ বাদে কোন দেশে মাটি নেই এটা বলতে হবে। সন্দেশ এটা তো সবাই জানে, কোন দেশে মাটি নেই, সন্দেশে মাটি নেই, সেই জন্য করে সবাই হাত তুলে দিয়েছো, কিন্তু কোন দেশে মাটি নেই সন্দেশ বাদে বলতে হবে।
বলো, এবারে বলো।
চাঁদের দেশে।
চাঁদের কোনো দেশ নেই, চাঁদ হলো একটা গ্রহ। বলতে পারবে?
নির্দেশ।
নির্দেশ নয়, একটু ভালো করে বলো। তুমি কাছাকাছি গিয়েছো।
আদেশ।
না, তোমার ওরই মধ্যেই আছে, কিন্তু উত্তরটা সঠিকভাবে বলো।
নিরহদেশ।
হচ্ছে না, আরেকবার চেষ্টা করো। মনে করো তোমার প্রশ্নটা কাছাকাছি গিয়েছে, আরেকটু চেষ্টা করো।
মরুভূমি।
আরে মরুভূমি তো সে একটা বালুর দেশ, সেখানেও তো বালু একটা মাটি।
উপদেশ।
না, প্রশ্নটা তোমরা কাছাকাছি গিয়ে যে প্রথম বলেছিল কিন্তু ঠিক বলতে পারোনি। এখন একটা
নিরুদ্দেশ।
সঠিক উত্তর।
রুবিনা গায়েন।
রুবিনা গায়েনকে একটা প্রাইজ দিয়ে দাও। আচ্ছা, এবার একটা ইসলামিক কুইজ। আচ্ছা, আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ নামাজ কোনটি ছিল? এখানে সঠিক উত্তর। আরেকটা ইসলামিক কুইজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক উজুতে 5 ওয়াক্ত নামাজ পড়েছিলেন, সেটি কবে? এক উজুতে 5 ওয়াক্ত নামাজ পড়েছিলেন। আমাদের সারাদিনে 5 ওয়াক্ত নামাজ, সেই।